আলাইকুম সবাই, আজকে আমরা আপনাদের কাছে দুটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে ইলেকট্রিক চুলা। হ্যাঁ, অনেকেই বলে যে ইলেকট্রিক চুলা ভাই দুই ধরনের, কোনটাতে কি কাজ, কোনটা কিনবো, কোনটা কিনলে আমার সুবিধা হবে, অনেক ধরনের প্রশ্ন কাস্টমারের প্রশ্ন থাকে আমাদের কাছে জানার, যার কারণে আজকে এই ভিডিওটা করা। তো এই বিষয়ে আমি আমাদের প্লাজার ম্যাডাম, আমি ম্যাডামের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ম্যাডামের কাছ থেকে আমি সহযোগিতা নিব যে এটা কোনটা কি ধরনের কাজ করবে, কোনটা আমরা কিনলে আমাদের ভালো হবে, আর এটা কিভাবে ব্যবহার করব। তো ম্যাডাম, আমাদের দর্শকদের একটু যদি জানিয়ে দিতেন আপনি।
অবশ্যই। এটা হচ্ছে আমাদের ইন্ডাকশন ইলেকট্রিক চুলা, এটা হচ্ছে আপনার ইনফ্রারেড। আপনার দুইটার মধ্যে আমাদের ডিফারেন্ট হচ্ছে, এটাতে হচ্ছে আপনার এক্সট্রা ইন্ডাকশন বেস পাতিল নিতে হবে, নয়তো এটাতে আপনি ইউজ করতে পারবেন না। আর এটা হচ্ছে আপনার ইনফ্রারেড কুকার, যেটাতে আপনি যে কোনো পাতিল ইউজ করতে পারবেন, এটার জন্য পাতিলের কোনো ঝামেলা নেই। আমি আপনাকে দেখা দিব কোনটাতে আপনি কিভাবে কাজ করবেন। আমি ফার্স্টে দেখাচ্ছি ইনফ্রারেড চুলাটা, এটা কিভাবে কাজ করবেন আপনি। এই যে এখন হচ্ছে লাইন দেওয়ার পরে হচ্ছে আপনার এরকম অপশন আসবে। তো আপনি যখন রান্না শুরু করবেন তখন হচ্ছে আপনি স্টিমে দিবেন। ও আচ্ছা, লাইন আসেনি। এই যে এখন হচ্ছে আপনার স্টার্ট হয়েছে। আপনি যখন খাবারগুলো রান্না করবেন, যখন আপনি খাবার দিবেন এখানে পাতিল দিবেন, তখন হচ্ছে স্টিমে দিবেন। এখন আমাদের এটা হচ্ছে সর্বোচ্চ দুই হাজার ওয়াটের। আপনার যখন টেম্পারেচার কমানোর হবে তখন মাইনাস মাইনাস অপশন যাবেন আপনি। আর যখন আপনার টেম্পারেচার বাড়াতে হবে তখন হচ্ছে আপনি প্লাস বাটনে যতবার চাপ দিবেন তত হচ্ছে আপনার টেম্পারেচার বাড়বে, I mean দুই হাজার ওয়াট পর্যন্ত আসবে। এরপর হচ্ছে আপনি ফ্রাই করার জন্য ফ্রাই অপশনে যাবেন, তখন টেম্পারেচার একটা থাকবে। বারবিকিউ যখন করবেন তখন এটা টেম্পারেচার একটা থাকবে। স্যুপ যখন তৈরি করবেন তখন এটার অপশন একটা আসবে। তো এইভাবে হচ্ছে আপনি ইনফ্রারেড কুকারটা রান্না করতে পারবেন। আর যখন আপনি খাবারটা গরম করতে চাইবেন, যাতে খাবার ঠান্ডা না হয়, গরম রাখার জন্য, তখন ওয়ার্ম অপশনে দিয়ে দিবেন। তো আপনার খাবারটা ঠান্ডা হবে না, আপনার খাবারটা গরম থাকবে। আর অবশ্যই এই চুলা যখন আপনার রান্না শেষ হয়ে যাবে, কোনোভাবে গরম এটাতে আপনি হাত দিবেন না, নয়তো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। বিশেষ করে বাচ্চাদেরকে এই চুলা থেকে অবশ্যই দূরে রাখবেন। আর যখন চুলাটা আপনি রান্না শেষ করে ফেলবেন, গরম অবস্থাতে আপনি কোনো ভেজা কোনো কাপড় এটাতে ইউজ করতে পারবেন না। আপনি চুলাটা যখন অফ করে দিবেন তখন এটার ভিতরে একটা আপনার ফ্যান দেওয়া আছে, ওটার কারণে আপনার ওটা রানিং চলবে, ওইটার কারণে আপনার চুলাটা ঠান্ডা হবে। আর ঠান্ডা হওয়ার পর হচ্ছে আপনি যদি পরিষ্কার করেন তাহলে ওই ক্ষেত্রে আপনি ঠান্ডা কাপড় দিয়ে আপনি এটা মুছে পরিষ্কার করে রেখে দিতে পারবেন। এটা হচ্ছে এভাবে আপনি ইউজ করুন, নয়তোবা আপনার গ্লাসটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে।
হাত দিয়ে না, প্রাইসটা বলেন
আর এটার আপনি হচ্ছে খুবই কম প্রাইস আমাদের। এটা হচ্ছে আপনার হিটমাস্টার, আমাদের মডেলটার নাম। এটার প্রাইসটা হচ্ছে চার হাজার নব্বই টাকা। এটা আপনি পাবেন হচ্ছে ওয়ালটন প্লাজা পঞ্চবটিতে।
তার মানে এটা হচ্ছে ইনফ্রারেড, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ইনফ্রারেড কুকার এটা।
আ, এ- সব পাতিল ব্যবহার করা যাবে এটাতে?
এটাতে আপনি এনি কি বলে পাতিল ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আরেকটা চুলা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ইন্ডাকশন বেস কুকার।
আচ্ছা আচ্ছা।
এটাতে আপনি হচ্ছে আপনার এক্সট্রা পাতিল কিনতে হবে, ইন্ডাকশন বেস পাতিল নিতে হবে এটার জন্য।
কেমন হয়, কেমন হয় দেখাই দেন যে
হ্যাঁ, এটা আমি আপনাকে দেখাই দিচ্ছি কেমন টাইপের পাতিল হবে। এটা আমি লাইনটা দিয়ে দিচ্ছি।
এই যে এটা লাইনটা আসছে, কিন্তু এটার এখন টেম্পারেচারটা উঠবে না, কারণ হচ্ছে এটার জন্য এক্সট্রা আপনার পাতিল নিতে হবে। আমি দেখাই দিচ্ছি, আপনার ননস্টিক টাইপের আপনার পাতিল হবে, ওটার এখানে ডিজাইনটা অন্যরকম হবে, সেটা হচ্ছে ইন্ডাকশন বেস হবে। আপনি যখন পাতিলটা এখানে বসাবেন তখন হচ্ছে আপনি অপশনগুলো বুঝতে পারবেন কোনটা কোন অপশনে দিবেন। নয়তোবা এটা হচ্ছে আপনার ম্যাগনেট টাইপের, আপনার ম্যাগনেটের মতো তাপ টেনে হচ্ছে আপনার খাবারটা রান্না হবে। এটা তো কোনো আপনার গ্লাস গরম হওয়ার কোনো অপশন থাকবে না। যখন আপনি পাতিলটা আপনি বসাবেন, এখানে আপনার অপশন দেওয়া আছে, ভাই একটু এখানে নিয়ে আসেন, এখানে যে অপশনগুলো আছে এখানে তখন আপনি বুঝতে পারবেন যে কোনটা কোন অপশন আপনি রান্না করবেন। সিস্টেমগুলো আপনি লক করে রাখতে পারবেন, টাইমার দিয়েও রাখতে পারবেন। যখন যেটা রান্না করবেন, আপনি যদি বারবিকিউ করেন তখন বারবিকিউ অপশনে দিবেন, ফ্রাই অপশনে গেলে আপনি ফ্রাই করলে আর কি মাছ ফ্রাই করেন আর হচ্ছে যে কোনো কিছুই ফ্রাই করেন, তখন হচ্ছে আপনি ফ্রাই অপশনে চলে যাবেন। তখন হচ্ছে আপনার টেম্পারেচারটা আপ ডাউন করবে। আপনার সব খাবারের টেম্পারেচার সেম থাকবেন না, এক একটা প্রোডাক্ট এক একটা খাবারে এক এক রকম টেম্পারেচার থাকবে।
শেষ করে দেন, শেষ করে দেন।
আপনি ইন্ডাকশনগুলোতে আপনি যখন ইন্ডাকশন বেস পাতিল নেবেন তখন হচ্ছে আপনি এটার অপশনগুলো বুঝতে পারবেন। তো আপনাদের যাদের যেটা সুবিধা, যে চুলা আপনার সুবিধা, আপনারা অবশ্যই আপনাদের লাগলে আমাদের ওয়ালটন প্লাজা পঞ্চবটিতে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ওয়ালটন প্লাজা পঞ্চবটি, যমুনা তেলের ডিপো, ঠিক অপোজিটে হচ্ছে আমাদের কোম্পানির নিজস্ব শোরুম। এখানে আপনি ইনফ্রারেড ইন্ডাকশন দুটো মডেলের চুলা আমাদের আছে।
কিস্তি কিস্তি কিস্তি।
এখন আপনি এই যদি নিতে চান ক্যাশ আর হচ্ছে কিস্তি দুইটাতেই আপনি পারবেন। ক্যাশ নিলে তো অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দেবো, আর আপনি কিস্তিতে নিলে তিন মাস সময় পাবেন। তিন মাসের মধ্যে আমাদের কাছ থেকে আপনি এই চুলাগুলো ইলেকট্রিক বল ইলেকট্রিক চুলা আপনি নিতে পারবেন। সো দেরি না করে চলে আসুন ওয়ালটন প্লাজা পঞ্চবটিতে। আর ধন্যবাদ সবাইকে।